নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি কুম্ভ রাশি এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর এই যে সময়কালটা আমি পার্টিকুলারলি মনে করি আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল। দেখুন, মকরের সাড়ে সাতি অনেকদিন আগেই শেষ হয়েছে, তবে কুম্ভের সাড়ে সাতি চলছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের হেলথ নিয়েও আমরা মোরললেস কিন্তু নানা ধরনের প্রবলেম দেখছি। আপনি যদি আমায় বলেন যে কুম্ভ রাশি জাতক জাতিকারা কি ভালো আছেন, দেখুন হেলথের রেসপেক্টে আমি একটা কথা কিন্তু বলতে পারি আপনাদের, মানসিক যে স্ট্রেস এটা কিন্তু সব থেকে বেশি ঘাতক। যতটা না আজকালকার দিনে শারীরিক সমস্যা কষ্ট দেয়, হ্যাঁ শারীরিক সমস্যা অবশ্যই কষ্ট দেয়, অবশ্যই যন্ত্রণার মধ্যে রাখে, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন তার থেকেও বেশি সমস্যা দেয় মানসিক। তাই আমি মনে করি মানসিক সমস্যা শারীরিকের থেকেও বেশি। কথায় বলে বুদ্ধি ন্যাস্য বলং তস্য, বুদ্ধি যেখানে বল সেখানে। তো মাথা যদি ঠিক না থাকে, আমরা যদি আমাদের নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কিন্তু প্রবলেম। কুম্ভ রাশির ক্ষেত্রে এই যে মনের সমস্যা, মানসিক চাপ, আমি মনে করি এটা আপনাদের অনেক অনেক বেশি। মেন্টাল প্রেশার আপনাদের অনেকটা বেশি রয়েছে, অনেক বেশি রয়েছে। আপনি হাজার চেষ্টা করেও মানসিক স্ট্রেসকে, মানসিক প্রেশারকে কন্ট্রোল করতে পারছেন না। That's very true. অনেক রকম ভাবেই আপনি চেষ্টা করছেন, আমি জানি সেটা হচ্ছে, কিন্তু আলটিমেশনটা কোথায়, আলটিমেশনটা কতটা বেটার জায়গায় যেতে পারে এটা কিন্তু বোঝার দরকার রয়েছে। মেনি অফ you আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন যে কি করা যায়, কিভাবে এগোনো যায়, কিভাবে পরিকল্পনাগুলো করা যায়। দেখুন, আমি তো নক্ষত্র ভিত্তিক আলোচনাও করব যে কুম্ভ রাশির মধ্যে যাদের শতভিষা তারা কেমন থাকবেন, ধনিষ্ঠা তারা কেমন থাকবেন, যারা নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তারা কেমন থাকবেন, আমি আলোচনা করব। বাট একটা কথা বলি, এই যে সামগ্রিক পরিস্থিতি, এই সামগ্রিক পরিস্থিতি কতটা ম্যানেজ করা যাবে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন। আমি একটা কথা বলি, আপনাদের ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর পুজোর এই মাসে না অনেকটা ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যেতে পারে। পুজোর এই মাসে অনেকটাই অগ্রগতি পাবো বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। আপনারা নিজেদের প্রতি ভরসা রাখুন, হবে, ভালো কিছুই হবে। ফাইন্যান্স নিয়ে আজকে যে বাধাটা আছে, আমি অন্তত এটুকু বলি, ফাইন্যান্সিয়াল বাধাটা আপনার সেপ্টেম্বরেই কেটে যাবে। বিশেষ করে টাকা পয়সা আটকে আছে তো অনেকের, যেটা আপনার বড় প্রশ্ন যে দাদা টাকা আটকে আছে, এগোতে পারছি না, টাকা আটকে আছে, অগ্রগতি হচ্ছে না, নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। Yes, I can accept that যে হ্যাঁ সত্যি আপনাদের টাকা পয়সা নিয়ে একটা চাপ, একটা প্রেশার একটা চলছে, এটা সত্য, এটা 100% সত্য। বাট আমি মনে করি, what I believe, যে এই যে টাকা পয়সার সমস্যা বা সো কল্ড সমস্যা, সেটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে, একদম কনফার্ম দিলাম। যদি টাকা আটকেও থাকে, যে কোনো একটা সোর্স থেকে টাকা আটকে থাকে, আমি মনে করি সেই টাকা আপনি ধীরে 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 পেয়ে যাবেন। টাকা আটকে যদি থেকে থাকে, সেই টাকা প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি, অনেকটা বেশি। তবে মূল সমস্যাটা কোথায়? মূল সমস্যাটা হচ্ছে বন্ধুভাগ্য খুব ডিস্টার্ব, কুম্ভের খুব ডিস্টার্বড। মূল সমস্যাটা শত্রু, খুব ডিস্টার্বড। মূল সমস্যাটা হচ্ছে চাকরি করছেন কিন্তু এত প্রেশার নেওয়া যাচ্ছে না। অনেকে জানেন তো ফোন করে কান্নাকাটি করে যে দাদা এত প্রেশার, এত প্রেশার। অ্যান্ড সেম জেন্ডার প্রেশারটা এই মুহূর্তে কিন্তু অনেকটাই কিন্তু বেশি বলে আমি মনে করি। সেম জেন্ডার প্রেশারটা অনেকটাই বেশি আপনাদের রয়েছে, বা সেম জেন্ডার প্রেশারটা অনেকটাই আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে। That I know যে না সত্যি একটা সেম জেন্ডার প্রেশার আপনাকে খুব অসুবিধার মধ্যে রাখছে। তো যারা এরকম একটা অসুবিধার মধ্যে আছেন, একটু সময় দিতে হবে। বিশেষ করে একটা কনস্পিরেসি, বসের সমস্যা, একটা কলিগস রিলেটেড কনস্পিরেসি আছে। Many of you are facing the same problem, I am not very wrong, I believe. Many of you, আপনাদের মধ্যে অনেকেই সেম প্রবলেমটা কিন্তু বারবার ফেস করছে। Many of you are facing the same problem, but I believe, আমি বিশ্বাস করি যে আপনাদের এই জায়গা থেকে কিছুটা অগ্রগতি হওয়া বা অগ্রগতির ধারাবাহিকতায় নিজেকে উত্তীর্ণ করার একটা প্রচেষ্টা আপনার কিন্তু সাকসেস হবেই। এতটুকু শিওরিটি আমি কিন্তু আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিউরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। অ্যাকচুয়ালি একটা কথা সবসময় মাথায় রাখবেন, কুম্ভের ক্ষেত্রে বলছি, যে জীবনে কখনো ভয় পাবেন না। ঝড় আসবে, জানেন তো, ঝড় মিটেও যাবে। আজকে ঝড় যদি আসে না, কালকে দেখবেন ঝড়টা মিটে গেছে, ঝড়টা কিন্তু নেই। ঝড় থাকে না, ঝড় মিটে যায়। একটা সার্টেন টাইমের পর সবার ক্ষেত্রেই ঝড় ঠিক বন্ধ হয়ে যায়। আপনাদের ক্ষেত্রেও সেই একই জিনিসটাই হবে, ঝড় ঠিক মিটে যাবে, কিন্তু আপনি ভেঙে পড়লে পরবর্তীকালে আর ঠিক করা যাবে না, পরবর্তীকালে সিচুয়েশন আর ভালো দিকে যাবে না। আর একটা কথা আমি আপনাদের বলে দিচ্ছি, যে সমস্ত জাতক জাতিকারা সব থেকে বেশি প্রবলেমে আছেন because আপনাদের জব চলে গিয়েছে, তারপর থেকে আপনি বুঝতে পারেন না যে কিভাবে নতুন করে আবার জব নিয়ে এগোবেন, নতুন করে আবার এগোনোর একটা পরিকল্পনা করবেন। অনেকেই বুঝতে পারেন না, এটা আমি বুঝি, অনেকেই সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি একটা সিম্পল কথা আপনাকে বলব যে ডেভেলপমেন্ট হবেই, সিচুয়েশন গ্রো করবেই, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তবে সব নক্ষত্র সেম ফল পাবে না। আজকে ধনিষ্ঠা যে ফল পাবে সেই সেম ফল আমার পার্সোনালি মনে হয় যে আপনারা অনেকে নাও পেতে পারেন। সেই সেম ফল সব নক্ষত্র কি করে পেতে পারে? ধনিষ্ঠার সব থেকে বড় সমস্যা প্যারেন্টস, রিলেশনশিপ উইথ প্যারেন্টস খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে ইদানিংকালে। এখনো পর্যন্ত অনেকের প্যারেন্টসের সাথে রিলেশনশিপের জায়গাটা ভালো নয়। এটা একটু টাইম লাগবে, প্যারেন্টসের সাথে রিলেশনশিপটা ঠিক করতে হবে। আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আসবে। সেক্ষেত্রে আমার মনে হয় আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হতে পারে, সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হতে পারে। মানে প্যারেন্টস রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতির জায়গাটা তৈরি হয়ে যাবে। রিলেশনশিপ উইথ প্যারেন্টস ধনিষ্ঠার বেটার হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের কিছু কিছু stressful situation because of money, কিছু লোন ইএমআই নেওয়ার পর থেকে একটা প্রবলেমের মধ্যে আছেন। আমার পার্সোনালি মনে হয় কিন্তু সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হয়ে যেতে পারে বা ইমপ্রুভমেন্ট হওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। আর সমস্যা আছে, এটা ঠিক, ধনিষ্ঠার কিছু কিছু ক্ষেত্রে একটু স্ট্রাগল করতে হচ্ছে ব্যবসাটাকে দাঁড় করাতে গিয়ে। আর একা হাতে যখন কাজ করতে হয় না তখন প্রবলেম বেশি হয়। যারা একা হাতে করে, যারা নিঃসঙ্গভাবে করে, যারা অনেক বেশি জটিলতার মধ্যে পড়ে, এবং সার্ভাইভ করে যায়, ধনিষ্ঠা সার্ভাইভ করে, কিন্তু স্ট্রাগল উইথ স্ট্রাগল ধনিষ্ঠা সার্ভাইভ করছে। তবে নক্ষত্র শতভিষার টাইমিংটা একটু অন্যরকম। 9 অক্টোবর পর্যন্ত শতভিষার টাইমিংটা মধ্যম, আমি বলবো মধ্যম।
Because 9th October পর্যন্ত একটা ভয়াবহ বাধা আছে, তারপরে দেখবেন আপনার ইমপ্রুভমেন্ট শতভিষার হয়ে যাবে। শতভিষার যারা দূরে যাবেন চাকরি করতে ভাবছেন তারা যেতে পারেন, ধীরে ধীরে পরিকল্পনা করলে খুব খারাপ হবে না। আমার পার্সোনালি মনে হয় যে সেটা ইমপ্রুভমেন্টের দিকে আপনাকে নিয়ে যেতে পারে, অন্তত এই শিওরিটিটা শতভিষাকে দিচ্ছি। হেলথ বেটার, ওভারঅল বেটার, তবে পেটের প্রবলেমে যারা ভুগছেন, অ্যালার্জিতে যারা ভুগছেন একটু সময় দিন। আর কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কি বলুন তো, ট্রাস্ট করে ট্রাস্টটা রেডি করতে পারছেন না, ট্রাস্ট করে আমার মনে হয় যে সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি আস্তে আস্তে মনে করি যে এক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট অনেকটা হয়ে যাবে বা অনেকটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। আর নক্ষত্র পূর্ব ভাদ্রপদর কিন্তু ওভারঅল বেটার, জব পাওয়া যাবে, গভর্নমেন্ট জবও পাওয়া যেতে পারে পূর্ব ভাদ্রপদ। একটু প্রিপারেশন ঠিকঠাক নিন, চাকরির জন্য চেষ্টা করুন। যদি দেখা যায় যে চাকরি করা একটা অপরচুনিটিস আসছে, হ্যাঁ, ধীরে ধীরে আপনি পরিকল্পনা করুন না, আস্তে আস্তে আমার মনে হয় চাকরি পেয়ে যাবেন, সরকারি চাকরি যারা চেষ্টা করছেন। বেসরকারি চাকরিতেও কিন্তু একটা অপরচুনিটিস আছে আপনাদের ক্ষেত্রে। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু আপনি ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা পেয়ে যাবেন, আর মানসিক প্রেশারটাও ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে কিছু কনস্পিরেসি ছিল, আমার মনে হয় যে সেই কনস্পিরেসি ধীরে ধীরে মিনিমাইজ হবে, সেই কনস্পিরেসি ধীরে ধীরে কমবে, আর স্ট্রাগল থেকে ধীরে ধীরে আমরা বেরোতে পারবো। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা আজকে আপনারা যথেষ্ট পরিমাণে ভুগছেন, তার অন্যতম কারণ হলো পারিবারিক একটা বাধা, পারিবারিক একটা সমস্যা। তাহলে এই যে পারিবারিক বাধায় যারা ভুগছেন, পারিবারিক সমস্যায় যারা ভুগছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা মোটামুটি লক্ষ্য করতে পারব, একদম কনফার্ম। আর সব থেকে পূর্ব ভাদ্রপদর একটা ইস্যুস ছিল, আইনি জটিলতা ছিল, সেটা তো এখনও আছে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিছু আউটসাইড সেটেলমেন্ট করুন। কিছু কিছু ক্ষেত্রে না হেরে জিততে হয়, আর যারা হেরে জেতে না তারা কিন্তু আলটিমেটলি জীবন যুদ্ধে জয়ী হয়। সো কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করুন হেরে জেতার, আমার মনে হয় সেটা খারাপ হবে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেককে। ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর অনেক ভালো কাটুক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।